ঋষিকেশে ঘোরার প্ল্যান করছেন? আসুন তাহলে দেখে নেই কী কী দেখার জায়গা আছে আমাদের এই ঋষিকেশে। প্রথমেই দেখে নিন ঋষিকেশের মেন আকর্ষণ রামঝুলা, লক্ষ্মণঝুলা এবং জানকীঝোলা। কোনো অটো বা টোটো ধরে চলে আসুন রামঝুলা এবং হেঁটে পার হয়ে নিন রামঝুলা। তারপরেই গঙ্গার ওই পারেই দেখে নিন পরমার্থ নিকেতন এবং অন্যান্য আশ্রমগুলি। দুপুরের ভোজনটা পরমার্থ নিকেতনে সেরে নিন। তারপর জানকীঝোলা থেকে একটু বাঁদিকে চলে যান বিটেল আশ্রমের দিকে। হ্যাঁ, এই বিটেল আশ্রমে না গেলে কিন্তু আপনি অনেক কিছুই মিস করে যাবেন। এছাড়াও আপনি যদি একটু অ্যাডভেঞ্চার প্রেমী হন, তাহলে কিন্তু আপনাকে ট্রাই করতেই হবে রিভার রাফটিং এবং বাঞ্জি জাম্পিং। এটা কিন্তু একটা আলাদাই অনুভূতি বা এক্সপিরিয়েন্স। তারপর চলে আসুন বিকেলে ত্রিবেণী ঘাট। ত্রিবেণী ঘাটে আসার আগে একটু মেরিন ড্রাইভও ঘুরে নিন। হ্যাঁ, এই মেরিন ড্রাইভটা কিন্তু খুবই সুন্দর। তারপর দেখে নিন ত্রিবেণী ঘাটের গঙ্গা আরতি। পাহাড়ের নিচে দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে এবং তার সামনে মা গঙ্গাকে আরতি করা হচ্ছে। হ্যাঁ, এই দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে। Let's.